আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত প্রাত্যহিক জীবনের জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসাগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দিনী বোনের প্রশ্ন, মোহতারাম শাইখ, আহ স্বপ্নে অবিবাহিত কোন মহিলা যদি স্বপ্নে পিরিয়ড বা মাসিকের রক্ত মাটিতে মাটিতে যদি দেখতে পায়, এটা আসলে কোন দিকে ইঙ্গিত করে? যদিও কোনো অবিবাহিত মেয়ে তার স্বপ্নে মাসিকের রক্তের ফোঁটা দেখে মেঝেতে দাগ, এটি তার জন্য অপেক্ষা করছে এমন সুসংবাদ নির্দেশ করে যা আসন্ন বিবাহের সাথে সম্পর্কিত হতে পারে। এটা অবিবাহিতদের ক্ষেত্রে ভালো একটা সুসংবাদ, তার বিবাহের ক্ষেত্রে এটা সম্পৃক্ত। যখন একটি মেয়ে স্বপ্ন দেখে যে মাসিকের রক্ত প্রচুর পরিমাণে প্রবাহিত হয় এবং মাটি ঢেকে দেয়, তখন এটি তার সম্পর্কের অত্যধিক খরচ প্রকাশ করতে পারে। স্বপ্নে তার বাড়ির মেঝেতে ঋতুস্রাবের রক্ত ছিটকে যাওয়া তার জীবনের বাধাগুলি অদৃশ্য হয়ে যাওয়ার এবং তার জীবনে মতবিরোধ উত্তেজনা সময়কালের অবসানের ইঙ্গিত হতে পারে। একটি অবিবাহিত মেয়ের জন্য যে স্বপ্নে মাসিকের দাগ দেখা যায় তা তার জীবনের প্রতি ইতিবাচক সূচক নির্দেশ করতে পারে। উদাহরণস্বরূপ, যদি এই দাগগুলি শিক্ষাগত স্থান বা কাজের পরিবেশের মতো কৃতিত্বের সাথে সম্পর্কিত স্বপ্নে দেখা যায়, তবে এটি ইঙ্গিত দিতে পারে যে তার জন্য সুযোগের দ্বার উন্মুক্ত হয়েছে, যা তাকে উচ্চ পদ অর্জনের এবং উচ্চাকাঙ্ক্ষা অর্জনের সুযোগ দেয়। যে প্রেক্ষাপটে একটি মেয়ে স্বপ্নে ঋতুস্রাবের রক্ত দেখে তাও এর গুরুত্ব দেখায়। চক্রের প্রভাব যে মেঝেতে দেখা যায় তা যদি নোংরা হয়, তবে এটি রোমান্টিক জোটের পরামর্শ দিতে পারে যা ভবিষ্যৎ সুখের দিকে পরিচালিত করতে পারে। অনেক বিষয়, কারণ আমরা জানি একটা স্বপ্নের অনেকগুলা ব্যাখ্যা হয়ে থাকে, সেখান থেকে প্রত্যেকের অবস্থা ভেদে প্রত্যেকের অবস্থা ভেদে পরিস্থিতির আলোকে এবং স্বপ্নের ধরন অনুযায়ী স্বপ্ন যেদিকে সম্পর্কিত হবে সেদিক বিবেচনায় তার সাথে সেই স্বপ্নটা দেখা হয়। আল্লাহ তাআলা আমাদের ভালো ভালো কল্যাণকর স্বপ্নগুলো দেখার তৌফিক দিন, আমিন। আসসালাম।